রংপুর রাইডার্স বনাম চট্টগ্রাম রয়্যালস, টিমের ব্যালেন্স, শক্তিমত্তার বিচারে অনেকটা এগিয়ে রংপুর রাইডার্স। চট্টগ্রাম রয়্যালস এবারের বিপিএল শুরুর আগে থেকে সমালোচনার জায়গাগুলো, নাটকীয়তার মঞ্চগুলো কিন্তু তৈরি করেছিল। সেই চট্টগ্রাম রয়্যালস যখন প্রথম ম্যাচটা জয় দিয়ে শুরু করলো, রংপুর রাইডার্সের বিপক্ষে এসে যেন বিধ্বস্ত চট্টগ্রাম রয়্যালস। প্রথমে ব্যাটিং করে ১০২ রান, বলতে গেলে এবারের বিপিএলে একদম লো স্কোরিং একটা ম্যাচ। ৩ উইকেটে হারিয়ে কিন্তু ১০৭ রান করে হচ্ছে রংপুর রাইডার্স। সেখানে ডেভিড মালানের ৪৮ বলে ৫১ রানে একটা ইনিংস এবং লিটন কুমার দাস, বাংলাদেশের ক্রিকেটের একজন ক্লাসিক ব্যাটসম্যান, ৩১ বলে ৪৭ রানে ইনিংস। আফসোস যদিও থেকে যায়, হাফ সেঞ্চুরি তোলার সুযোগ থাকলেও তুলতে পারলেন না। সেখানেই যখন ৯১ রানে প্রথম উইকেটের পতন, ৯৪ রানে দ্বিতীয় উইকেটের পতন, তখন আর ম্যাচের জয় বাকি থাকা শুধু সময়ের অপেক্ষা। ঠিক তেমনটাই হলো, ৩ উইকেট হারিয়ে ১০৭ রান করলো রংপুর রাইডার্স। প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করলো রংপুর রাইডার্সের যাত্রা। চট্টগ্রাম রয়্যালস বলতে গেলে কমিটির টিম, বিসিবি টিমের যে একটা বেহাল দশা, যেভাবে ১০২ রানে গুটিয়ে গেল, ৩ রানে প্রথম উইকেটের পতন। এবং যদি আমরা top order, middle order, lower order batsman ধরি, ৮ জন ব্যাটার সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। বলতে গেলে ৩ জন ব্যাটার রান পেয়েছেন, ডাবল ডিজিট করেছেন, কিন্তু ইনিংসটাকে লম্বা করতে পারেনি। ১ কোটি ১০ লক্ষ টাকার নাইম শেখ ২০ বলে করেছেন ৩৯। মুস্তাফিজের অসাধারণ একটা স্লোয়ার ডেলিভারি, অফ স্টাম্পের অনেকটা বাইরে, ব্যাটের কানায় লেগে ইনসাইড বোল্ট। তারপরে যদি বলি শেষের দিকে lower order batsman Abu Haider রনির ১৩ রান এবং হচ্ছে মির্জা বেগের ২০ রান ২৪ বলে। বাকিদের সবাই যেন যাওয়া আসার মিছিলেই ব্যস্ত ছিল। এবং ম্যাচের যদি রংপুর রাইডার্সের ম্যাচের জয়ের পুরো ক্রেডিটটা যদি আমরা দিতে চাই, অবশ্যই রংপুর রাইডার্সের বলারদের দিতে হবে। সেখানে ফাহিম আশরাফের দুর্দান্ত ইকোনমিক্যাল বল, ৫ উইকেট ১৭ রানে ৪ ওভারে, এবং হচ্ছে সুফিয়ান মুকিমের দুর্দান্ত ১ উইকেট এবং মুস্তাফিজুর রহমানের ৩ ওভারে ১৯ রান দিয়ে ২ উইকেট। পুরো চট্টগ্রাম রয়্যালসকে যেন এক প্রকার ধসিয়ে দিয়েছে। তো রংপুর রাইডার্সের জন্য শুভকামনা, দারুণ একটা শুরু, খুব বেশি স্ট্রাগল করতে হয়নি, খুব বেশি চাপে পড়তে হয়নি, সহজ একটা জয় এবং দুর্দান্ত শুরুর মধ্য দিয়ে রংপুর রাইডার্স এবারের ফাইনালে উঠবে, ভালো কিছু করবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।